আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষার সিলেবাস অনুসারে চক্রবৃদ্ধি সুদ নিয়ে আলোচনা করব এবং দু একটা অঙ্ক করে দেখাবো। প্রথমে বলছি যে চক্রবৃদ্ধি সুদ কি, তোমরা জানো, তবু বলছি যে চক্রবৃদ্ধি সুদ হলো সুদের উপরে সুদ। ধরো একশো টাকার টেন পার্সেন্ট হার সুদে দু বছরের সুদ চক্রবৃদ্ধি সুদ কত হবে বা তিন বছরের কত হবে। তো একশো টাকার এক বছর টেন পার্সেন্ট হারে এক বছর সুদ দশ টাকা, তার মানে এক বছর পরে হলো একশো দশ টাকা। এবং দু বছর দ্বিতীয় বছর দু বছর পর কত হবে? এই একশো দশ টাকার দশ পার্সেন্ট হলো এগারো, তাহলে কী হবে? একশো দশ যোগ এগারো একশো একুশ। তৃতীয় বছরের একশো একুশ টাকার আবার টেন পার্সেন্ট, একশো একুশ টাকার টেন পার্সেন্ট কত হবে? বারো টাকা দশ পয়সা। তাহলে ওই একশো একুশ টাকার সাথে বারো টাকা দশ পয়সা যোগ করলে তেত্রিশ টাকা দশ পয়সা হবে। এইভাবে চক্রবৃদ্ধি সুদ হয়। যাই হোক, তোমরা জানো, তবু একটু আলোচনা করলাম। এবার দেখো বোর্ডে আমি একটা সূত্র লিখে রেখেছি। তোমরা জানো যে এই যে এই সমূল চক্রবৃদ্ধি এ তোমাদের বই লেখা আছে এইটুকু, one by R by hundred to the power N, যেখানে এন হলো বছর, পি আসল, আর হলো সুদের হার। কিন্তু অনেক সময় স্টুডেন্টরা কী করে যে এখানে এক লিখে এই যোগটা করতে ভুল করে ফেলে, তাড়াহুড়ো করে। সেই জন্য এটাকে আমি একটু মডিফাই করে P hundred plus R by একশো টু the power N আরও মডিফাই করে করেছে। অনেক সময় থাকে যে বছরে এতবার দেওয়া, সেই সমস্ত অঙ্কগুলো কিভাবে করব সেটার জন্য আমি একটু ওইটাকে মডিফাই করে করে নিয়েছি। সেটা হবে A P one plus R hundred into T to the power N into T. টিটা কি? টার্ম, অর্থাৎ বছরে কতবার দেও। তো এবার আশা করি বুঝতে পারলে। আরেকটা সূত্র আছে, যদি সুদের হারগুলো পরিবর্তনশীল হয়, ধরো প্রথম বছরে আর ওয়ান একটা সুদ, দ্বিতীয় বছরের আরেকটা সুদ, তৃতীয় বছরের একটা সুদ, তাহলে চক্রবৃদ্ধি সুদ কী হবে? সেক্ষেত্রে প্রথম বছরের সুদ ধরো যদি টেন পার্সেন্ট, তাহলে আর ওয়ান টেন, দ্বিতীয় বছরে আবার যদি ফাইভ পার্সেন্ট হয় তাহলে আর টু ফাইভ, তৃতীয় বছরে যদি আবার ফিফটিন পার্সেন্ট হয় তাহলে আর থ্রি ফাইভ, এইভাবে বাড়তে থাকবে। তো তোমাদের মাধ্যমিক সিলেবাসের অনুসারে চক্রবৃদ্ধি সুদ সর্ব তিন বছরের বেশি আসে না, সেজন্য এখানে তিন বছরই এটা দেখানো হয়েছে। সেটা হলো A equals to P into, এটা দেখতে পাচ্ছ আর আমি বলছি না। এখানে একটা জিনিস হলো এই টোটাল যে ফর্মুলাগুলো লেখা আছে এখানে দেখো টি হলো বছরে কতবার দেয়, বছরে কতবার দেয়? পি আসল, আর সুদের হার, এন বছর, এ সমূল চক্রবৃদ্ধি বা সুদাসল। এবার তোমরা জানো, তবে একটু আমি তোমাদের মনে করে দেওয়ার চেষ্টা করছি। এবার এখানে একটা অঙ্ক করা আছে, কোশ্চেন আছে যে তিন মাস অন্তর দেয় বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকার ন মাসের চক্রবৃদ্ধি সুদ কত হবে? আশা করি তোমরা হয়তো পারবে, বা আমি যেভাবে করছি সেভাবে করলে করলে মনে হয় সুবিধা হবে। এবার দেখো প্রথমে কি করবে, যে এই যে সূত্রটা আছে এইটা করবে, এই সূত্রটা A P R T R N এইগুলো অজ্ঞাত। এখানে আমরা প্রথমেই লিখে নেব এই প্রশ্ন অনুসারে পি সমান সমান কি, পি সমান সমান এখানে আছে দশ হাজার, তারপর আর সমান সমান এইট পার্সেন্ট, তারপর কি আছে টি, টি বলছে বছরে কতবার দেওয়া, তিনবার, তার মানে বারো মাসে কতবার দিতে হবে, বারো ভাগ তিন, তিন মাস পর পর দেব, তাহলে চারবার, চারবার দিতে হবে। আর কি থাকলো এন, এনটা দেখো, এন কিন্তু এখানে বছর বলা আছে, সেটা ন মাস, ন মাসকে বছরে নিতে হবে, তাহলে নয় ভাগ বারো, এটা বছর হলো সমান সমান three by four, three by four. আশা করি কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছ। এইবার আমরা এই সূত্রে ফেলবো, এ সমান সমান P one plus R hundred into T to the power N into T. আমাদের সূত্রটা লেখা হয়ে গেল, এটা হলো সমূল চক্রবৃদ্ধি। এইবার এই যে বসাবো এগুলো, এ সমান সমান দশ হাজার ওয়ান প্লাস আর এইট একশো গুণন টি কত চার to the power N, N কত, এন তিন, এন সরি এটা হবে টি, হ্যাঁ এন ঠিক আছে, N three by four, N three by four, আর টি কত, টি তো এখানে বার করে রেখেছি চারবার দেওয়া ফোর, তাহলে কি হলো এ সমান সমান তিন দশ হাজার ওয়ান প্লাস, আচ্ছা এখানে একটা জিনিস করবে, এই একশোটাকে রেখে দাও নিচে না কাটাকাটি করে, তাহলে কি হবে, এই চার দিয়ে কাটলে উপরে হবে দুই একশো, আর এটা এটা কেটে গেল কিউব। ঠিক আছে, আশা করি কেউ সবাই বুঝতে পারছো। এবার দেখো এটা কি করব, এ সমান সমান দশ হাজার, এটা কী হবে? যোগ করলে একশো দুই বাই একশো কিউব, ঠিক আছে। এবার আমরা কি লিখব? এ সমান সমান এক দুই দশ হাজার গুণন একশো দুইয়ের কিউব, একশো দুইয়ের কিউব, আর একশোর কিউব করলে কি হবে? একের পরে এক, ছয়টা শূন্য, ছয়টা শূন্য, ঠিক আছে। এবার দেখো এখানে আছে চারটা শূন্য, এটা তাহলে এটা যদি কাটা যায় তো চারটা কত গেলে একশো থাকবে। এবার হলো একশো দুইয়ের কিউব, একশো দুইয়ের কিউব তার মানে একশো দুইকে পরপর তিনবার গুণ করতে হবে। কিন্তু একশো দুইয়ের কিউব নির্ণয়ের যে আমার একটা ট্রিক্স আছে সেটা বলছি, যদি তোমরা এটা গ্রিপে রাখতে পারো তাহলে কিউবগুলো খুব সহজে করতে পারবে ক্যালকুলেশন ছাড়া। সেটা কীরকম? আমাদের করতে হবে একশো দুইয়ের কিউব।